আজকে ভিডিওটা একটা প্রবাদ বাক্য দিয়ে শুরু করতে ইচ্ছা হলো। প্রবাদ বাক্যটা কি বলতো? ভিজভিজে ড্যাশ ছেলে খাওয়ার ড্যাশ। এবার কেন এই প্রবাদ বাক্য দিয়ে ভিডিওটা শুরু করলাম, পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবে কি করে, তাই পুরো ভিডিওটা নো স্কিপ করে কিন্তু দেখো, ঠিক আছে? তো প্রথমেই বলি, হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আমি আমার ভিউয়ার্সদেরকে আজকে কিছু প্রশ্ন করতে চাই, তোমরা কিন্তু কমেন্টসের মাধ্যমে অ্যান্সারটা দিও। আচ্ছা, তোমাদের কাছে কি একটা গোটা দিন 48 ঘন্টা দিয়ে মানে পুরোপুরি কমপ্লিট হয় না? মানে আমরা যারা কন্ট্রোভার্সিয়াল ক্রিয়েটার, আমার মনে হয় আমাদের কাছে 24 ঘন্টায় কিন্তু একটা দিনের জন্য বরাদ্দ করে দেওয়া হয়। তো সেখানে তোমাদের কি 48 ঘন্টা সময় দেওয়া হয়? কেন বলছি কথাটা? কারণ কি, তোমরা সারাদিন সংসারের অনেক কিছু কাজকর্ম করো, একটা সংসারে যা যা কর্তব্য দায়িত্ব, স্বামী, সন্তান, সংসার, অনেকের হেল্পিং হ্যান্ড থাকে, আবার অনেকের কিন্তু হেল্পিং হ্যান্ড থাকে না, তাই তো? তারপরেও কিন্তু তোমরা তোমাদের সংসার ধর্ম পালন করার পর ব্লগারদের ভিডিও দেখো, রিলস ভিডিও দেখো, প্লাস কন্ট্রোভার্সিয়াল ভিডিওগুলোও কিন্তু তোমরা খুব সুন্দরভাবে দেখো। তবেই তো কোনো কন্টেন্ট ক্রিয়েটার controversy ভিডিও করার আগেই কিন্তু তোমরা সুন্দরভাবে কোন জায়গায় কি হচ্ছে না হচ্ছে কোনো ব্লগারের, সেটা কিন্তু কমেন্টসের মাধ্যমে জানিয়ে দাও। তো তোমরা এত সময় কোথায় পাও বলো তো? আমি তো মানে আমরা যারা controversy করি আমাদের কাছে তো 24 ঘন্টায় সময় থাকে। কেন কথাটা বলছি? কারণ তোমরা নিশ্চয়ই ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। আরে প্রিয়াঙ্কা ম্যাডামকে নিয়ে। প্রিয়াঙ্কা ম্যাডামের কালকের ভিডিও, অনেক কিছু তোমাদের সামনে তুলে ধরার আছে, পুরো ভিডিওটা কিন্তু নো স্কিপ করে দেখো। প্রথমেই চলে আসি যেই কথাটা বলা হলো, আমি সারাদিনে প্রচণ্ড ব্যস্ত থাকি, কারণ কি সন্তান, প্রথম আমি মা হয়েছি। আচ্ছা, মা প্রথমেই তো সবাই হয়, প্রথম কেউ যখন সন্তানের জন্ম দেয়, যারা দ্বিতীয়বার সন্তানের জন্ম দেয় তবু তাদের প্রথমবারের একটা সমস্ত বিষয় কিন্তু নলেজ থাকে, তাই তো? কিন্তু যারা প্রথম বাচ্চার মা হয় তারা তো মানে প্রথমবারই হয়, কেউ তো আর আগে থেকে একবার মা হয়ে ট্রাই করে চলো একবার ট্রেনিং দিয়ে নিই মা হতে গেলে কি কি করতে হয় তারপর গিয়ে মা হব না, সবাই তো প্রথমবারই মা হয়। তারপরেও কিন্তু আমরা প্রিয়ার এক রূপ দেখছি, মিতুর এক রূপ দেখছি, আর আমাদের এই প্রিয়াঙ্কা ম্যাডামের আর একটা রূপ দেখছি। অনেকের হেল্পিং হ্যান্ড থাকে, অনেকের হেল্পিং হ্যান্ড থাকে না। যাদের থাকে তাদের খুব ভালো, যাদের থাকে না তারা কিন্তু কিছু করার থাকে না, তাদেরকে কিন্তু করতে হয়। তাদেরকে যেমন একধারে তার সংসারটাকেও ম্যানেজ করতে হয়, একধারে তেমনি রুজি রোজগারের জন্য ব্লগিংটাও করতে হয়, আবার একধারে কিন্তু সন্তানটাকেও মানুষ করতে হয়। তখন কিন্তু তাদের আর এই চ্যাটাং চ্যাটাং কথা বলার সময় থাকে না, কারণ তারা তাদের মতো ডেলি ব্লগ করে, এডিট করে, সেটাকে পাবলিক করে দেয় এবং সেটা ভিউয়ার্সরা খুব সুন্দরভাবে কিন্তু বুঝতে পারে। কিন্তু যাদের হাতে অগাধ সময় তারা কি করে বলতো?
তাদের না ওই যে খালি মাথা কুটবুদ্ধির আশ্রয়, বুঝতে পারলে তো? তো খালি মাথা থাকে তখন মনে হয় যাই গিয়ে আমাকে নিয়ে কেউ কিছু বললো না তো সেই ভিডিওগুলো দেখি। আরে ভাই, আমার হাতে তো কন্টেন্ট নেই, পরের দিন গিয়ে তো ওই controversy ক্রিয়েটারটা কি বলেছে সেই বলা কথাটাকে কেন্দ্র করে আমার পরের দিনের ভিডিও টাইটেল থাম্বনেল দিতে হবে। আহারে, কোথা থেকে এসছে অতীব অতীব ভদ্র একটি বাচ্চা মা, যে কিনা এই সবে ওই 10 কি 12 বছর বয়সে মা হয়েছে, তো তাই সদ্য মা হয়েছে প্লাস নতুন মা হয়েছে, যেই কারণে অনেক কিছু স্ট্রাগল নাকি তাকে করতে হচ্ছে। আমরা যারা মা হয়েছি প্রথমে একবার ট্রাই করেছি জানো তো, তারপর গিয়ে আমরা মা হয়েছি, ওই জন্যে আমরা অনেক কিছু জেনে গিয়েছি। তো যাকগে, সে বলছে যে আমি এখন তো একটা চাপের মধ্যে আছি, যেহেতু সদ্য সদ্য মা হয়েছি, আবার যখন মা চলে যাবে তখন কিন্তু আরও আমি একটা মানে চারিদিক থেকে ঘেরাটোপের মধ্যে পড়ে যাব, কারণ তখন মা থাকবে না হেল্প করার জন্য। তো সেখানে এই কথাটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি না বলো? শেয়ার করতে তো পারি। তাই নিয়েও বাবা কিছু মানুষের কি নেগেটিভ কমেন্ট, তার মধ্যেও কিছু মানুষের কি নেগেটিভ কমেন্ট, তার মধ্যে জানো কিছু সত্যবাদী যুধিষ্ঠির আবার উদয় হয়েছে। বলি কি, এই যে সত্যবাদী যুধিষ্ঠির যে উদয় হয়েছে, তোমার কাছ অব্দি খবরটা কি করে পৌঁছালো? তোমার কমেন্ট সেকশানে তো একটাও নেগেটিভ কমেন্ট তথা কোনো controversy ক্রিয়েটারের নাম নিয়ে কিছু কমেন্ট আছে এরকম চোখে পড়ছে না। বলি কি, কমেন্টগুলো কি ডিলিট করছো? না, কমেন্ট তুমি সেইগুলোকেই ডিলিট করো যেগুলো তোমাকে তোমার আসল রূপটা তোমার ভিডিওর মধ্যে কমেন্টসের মাধ্যমে তুলে ধরে। কোনো controversy ক্রিয়েটারের আইডি নিয়ে তোমার কাছে কেউ কমেন্ট করে না, তাহলে তুমি কি করে জানছো কোন সত্যবাদী যুধিষ্ঠির তোমাকে নিয়ে কি আলোচনা করছে? ও ভিউয়ার্সরা, তোমরা জানো কি, বললেই খারাপ, শুনলে কিন্তু খারাপ না। তুমি যদি বলো তুমি কিন্তু খুব খারাপ হয়ে যাবে, তুমি মহাপাপী হয়ে যাবে, তুমি হয়ে যাবে সত্যবাদী যুধিষ্ঠির। আর আমি যদি চোরের মতো কান পেতে শুনি না, আমি কিন্তু খারাপ হব না। তা এই এক সেম অবস্থা হয়েছে এই প্রিয়াঙ্কা ম্যাডামের। কোন সত্যবাদী যুধিষ্ঠির তাকে নিয়ে কে কি বলছে না বলছে সেগুলোও কিন্তু শুনতে পাচ্ছে, অথচ তার কাছে কিন্তু সময় নেই। আরে ভাই, সদ্য সদ্য মা হয়েছে, স্বামীর অফিসের টাইমে ভাত দিতে হয়, ও না এক মাস তো কাজেই যাচ্ছে না, তাহলে কি কাজ, তাহলে কি কাজ? দেখবে বন্ধুরা, তোমরা একটা জিনিস নিজেদের মধ্য দিয়ে ট্রাই করবে বোঝার, বা চারিপাশটা একটু লক্ষ্য করবে, বা সোশ্যাল মিডিয়া বা তোমার আত্মীয় স্বজন রিলেটিভ দেখবে, এক একজনের এরকম পরিস্থিতি হয় যে তাদের কেউ থাকে না, কারণ কি চাকরি সূত্রে, কর্মসূত্রে বা বাচ্চার ভবিষ্যতের ভালোর জন্য তারা কিন্তু অনেক সময় ফ্যামিলি থেকে অনেকটা দূরে থাকে, তাই তো? সেক্ষেত্রে তারা কিন্তু যেদিন তাদের সন্তান পৃথিবীতে আসে তার থেকে ওই 1 থেকে 1.5 সপ্তাহ পরেই কিন্তু তারা ঠিক দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ডাল ভাত, একটু সিদ্ধ ভাত স্বামীকে টাইমে দেয়। তারপর স্বামী অফিস চলে যাওয়ার পর বা তার কাজে চলে যাওয়ার পর সন্তানের জন্য যেটুকুনি যা করার, খাওয়ানো, টুকটাকভাবে তার যে সমস্ত কাঁথা হয় সেগুলো পরিষ্কার করা এবং নিজেরটা নিজে কিন্তু গুছিয়ে নেওয়া করে কি না, কারণ চাপে পড়লে আমরা কিন্তু ড্যাশকেও ডাকি, তাই তো কথা দিয়ে আছে, নাচতে না জানলে উঠুন বাঁকা। আমি পারি না মানে কেউ পারবে না, এটা কিন্তু হতে পারে না। তুমি পারো না সেটা তোমার কমতি, সেটা তোমার গাফিলতি, কিন্তু তুমি পারো না মানে কেউ পারবে না, এটাকে ভেবো না। একটা কথা মাথায় রাখবে প্রিয়াঙ্কা, যে রাঁধে সে চুলও বাঁধে, আর তাই সেই সমস্ত নারীদের মধ্যে কিন্তু আমরা পড়ি। কন্ট্রোভার্সিয়াল যারা ভিডিও করে তারা সত্যবাদী যুধিষ্ঠির, তাদের প্রচুর সময়, তারা খায় না, তারা ঘুমায় না, তাদের সংসার নেই, তাদের সন্তান নেই। তুমি তো এই ব্লগিং করে দাঁড়িয়েছো, ব্লগিং করে যেই টাকা প্রতি মাসে তোমার অ্যাকাউন্টে আসছে সেই দিয়ে তোমাদের সংসার চলছে। নচেত কোন বাড়িতে গো এক মাস স্বামী কাজে যাবে না, এমনি এমনি সংসার চলে যাবে? তার মানে ওয়াইটির টাকাতেই সমস্ত কিছু হয়। কিন্তু আমরা যারা কন্ট্রোভার্সিয়াল ভিডিও করি তাদের প্রত্যেকের হাজব্যান্ডরা কিন্তু এক একটা জবের সাথে যুক্ত আছে এবং ভালো ভালো জবের সাথে যুক্ত। কারণ প্রত্যেকটা ক্রিয়েটারদের টুকটাক শর্ট ভিডিও তথা ব্লগ ভিডিও দেখলেই বোঝা যায় তারা কিন্তু একটা খাতা পিতা ঘরকা মানে বউ বা মেয়ে, তাই তো? সেক্ষেত্রে তারা এই কন্ট্রোভার্সিয়াল ক্রিয়েট করে কি কারণে, ভিডিও করে কি কারণে? হ্যাঁ, অবশ্যই ইনকাম, অবশ্যই ইনকাম। কে চাইবে ভাই যে বাড়িতে বসতে, মানে কে না চাইবে যে বাড়িতে বসে থেকে যদি মান্থলি আমি যদি কিছু টাকা ইনকাম করতে পারি সেটাই আমাকে কে দেয়। তার মানে এই নয় সেই মেয়েটি বা সেই মহিলাটি বা সেই বউটি বাড়িতে বসে থাকে, তার হাতে অগাধ সময়। তো সেক্ষেত্রে এই মহারানী, এই ম্যাডাম বলছে যে আমার তো সারাদিন এত কর্মব্যস্ততা, স্বামী সন্তান নিয়ে ভবিষ্যতে আরও আমি ব্যস্ত হয়ে পড়ব, সেখানে আমার ওই সমস্ত নেগেটিভ কথা শোনার বা দেখার সময় নেই। কিছু তার মধ্যে জুটেছে কি ভাষা দেখো, তার মধ্যে জুটেছে, বলছি জুটেছে, এই ভাষাটা আবার কিরম ধরনের ভাষা? জুটেছে কি, তার মধ্যে এসেছে, ভদ্রভাবে বলতে শেখো। আসলে ওই যে শিক্ষা, শিক্ষা এতদিন না তোমাকে নিয়ে যে ভিডিওগুলো করেছি তাইতে অনেক ভিউয়ার্স অনেক রকম করে কমেন্ট করেছে, কারণ তারা তোমাকে খুব ভালো করে চেনে, ডে ওয়ান থেকে দেখছে। তাই তোমার ভুল ত্রুটিগুলো তারা এতদিনও কারোর কাছে গিয়ে বলার সেইভাবে জায়গা পায়নি, কারণ তোমাকে নিয়ে সেইভাবে কখনো কন্ট্রোভার্সিয়াল ভিডিও আমরা করেইনি। বাট এই মুহূর্তে যারা তোমার রেগুলারিটি মেনটেন করে তোমার ভিডিও দেখতো, তারা এখন জায়গা পেয়েছে তাদের মনের যে ক্ষোভগুলো আছে তুলে দেওয়ার জন্য, কারণ আসল জায়গাগুলো আমরা কন্ট্রোভার্সিয়াল ক্রিয়েটাররা তুলে ধরছি। সেক্ষেত্রে সত্যিবাদী যুধিষ্ঠির এসছে সত্য কথা বলতে। তো তুমি যদি এত ভালো, এত পবিত্র নিজেকে মনে করে থাকো, তাহলে এই কন্ট্রোভার্সিয়াল ভিডিওগুলো দেখার সময় কখন পাচ্ছ? হ্যাঁ, স্বামী সন্তান নিয়ে তুমি তো খুব ব্যস্ত। ওই 15 মিনিটের ভিডিও ঘরেই শুরু আর ঘরেই শেষ, কে করে এরকম? দেখো তো চারিদিকটা ঘুরে। তুমি প্রথম মা হয়েছো, আর কেউ মা হয়নি, আর কেউ সন্তান মানুষ করে না, আমরাও করছি।
আমরাও করছি। এবং তোমার মতো সদ্যজাত অনেক অনেক বাচ্চার জন্মই তোমার সময়ই দিয়েছে। তুমি যেই সময় তোমার বাচ্চার জন্ম দিয়েছো সেই সময় অনেক ভিউয়ার্সরাও সন্তানের জন্ম দিয়েছে। কমেন্ট সেকশনটা আমার চেক করবে, সুন্দরভাবে কমেন্ট করেছে, আমার হাজবেন্ড জবের জন্য অনেক দূর থাকে, আমার একটা বড় সন্তান আছে, তার বয়স মানে 8 থেকে 9 বছর, আবার আমি একটা সন্তানের জন্ম দিয়েছি। দিদিভাই আমি খাওয়ার সময় পাই না জানো তো। কারণ কি, 8 থেকে 9 বছরের সন্তান মানে তার পেছনেও কিন্তু যথেষ্ট স্ট্রাগল একটা মাকে করতে হয়। তার টিউশন, তার স্কুল, তার পড়াশোনা, তার হোম টাস্ক। যতই আমি টিউশনে পড়তে দিই, বাড়িতে পড়তে বসাতে হবে না, অবশ্যই হবে, তার মধ্যেও আবার ছোট বাচ্চা সামলানো, তার মধ্যেও কিন্তু তারা ভিডিও দেখার সময় খুঁজে পাচ্ছে। তারা কিন্তু কাউকে পিঞ্চ মেরে কাউকে ছোট করে নয়। আসলে ওই যে আগের দিনই বলেছিলাম, অল্প জলের মাছ যখন বেশি জল পেয়ে যায় না, তখন সে ধরাকে সরাজ্ঞান বলে মনে করে। আর অবস্থাটা তোমার কিন্তু ঠিক তেমনই হয়েছে। তুমি কালকে ভিডিওতে পিঞ্চ মেরে Controversy ক্রিয়েটারদেরকে বললে সত্যবাদী যুধিষ্ঠির। তো তুমি যদি এত ভালো হয়ে থাকো তাহলে প্রতিনিয়ত কেন যাদের টাকায় খাচ্ছ, যাদের টাকায় পড়ছো, তাদেরকে এইভাবে চ্যাটাং চ্যাটাং করে রিপ্লাইগুলো দিচ্ছ? আগে তো তোমাকে নিয়ে কন্ট্রোভার্সিয়াল ভিডিও করা হতো না, এখন কেন করা হচ্ছে? কারণ তুমি যে অহংকারের বশবর্তী হয়ে মানুষকে প্রতি মুহূর্তে যাকে বলে পদনিত করতো, মানে পা দিয়ে একদম থেতলাচ্ছ, সেই মানুষগুলোর জন্যই কিন্তু তোমার আজকের এই রাজপ্রাসাদ। ভুলে যেও না কথাটা, বুঝলে? যদি তোমার এই রাজপ্রাসাদ ইউটিউবের টাকায় না হতো তাহলে তোমার সেই মাটির ঘরের ভিডিও, আমাকে আমার এই কষ্ট, আমার সেই কষ্ট, আমার ওই কষ্ট, তুমি নিজের মুখেই বলেছো যে এই সোশ্যাল মিডিয়ার দয়ায় কিন্তু আমি আজকে এইখানে আসতে পেরেছি। খুব ভালো কথা, এসেছো, খুব ভালো কথা, সন্তানের মা হয়েছো সেটাও ভালো কথা, বাট নিজের পরিস্থিতির সাথে সবাইকে কিন্তু তুলনা করতে যেও না। আর সত্যবাদী যুধিষ্ঠির তুমি কাকে বলছো? কাকে তুমি সত্যবাদী যুধিষ্ঠির জুটেছে যারা কিনা সবসময় পরনিন্দা করার জন্য বসে থাকে, তাদের নাকি হাতে প্রচুর সময়। তো তোমার যদি সময় না থাকে তুমি এই ভিডিওগুলো দেখার সময় পাও কি করে? হ্যাঁ, ওই যে খালি মাথা বদমাইশি বুদ্ধি যাকে বলে একদম কিচবিচ কিচবিচ করছে, ওই জন্যে এই সমস্ত কথা ভিডিওর মধ্যে বলতে চলে আসছে। দেখো বন্ধুরা, একটা কথা বলি, একটা ডেলি ব্লগার যে তার লাইফস্টাইলে যেটা হবে সেটাই দেখাবে, এটা একটা নর্মাল বিষয়, তাই তো? কিন্তু একটা 15 মিনিটের ভিডিও, সেখানে যদি শুরুটাও হয় একটা বাচ্চাকে দিয়ে আর শেষটাও যদি হয় একটা বাচ্চাকে দিয়ে, এবং ভিডিওর মধ্যে 15 মিনিটের ভিডিওতে যদি 15 বার একই জিনিস রিপিটেডলি তোমাদের সামনে দেখানো হয়, সেটা বোরিং ব্লগই তো লাগবে, তাই তো? কিন্তু যদি সেই ব্লগের মধ্যে প্রথমাংশে বাচ্চাকে দিয়ে শুরু করা হলো, মাঝে একবার দেখানো হলো, দু তিনবার মাঝে একটু আধটু দেখানো হলো, বাদ বাকি অন্যান্য কিছু দেখানো হলো, তাহলে কিন্তু সেই ব্লগটা বোরিং লাগে না। এবং কালকেই বলেছি, এত বুদ্ধি, এত জ্ঞান, এত সন্তান সম্পর্কে এত এর ধ্যান ধারণা, কারণ বয়সটা তো যথেষ্ট হয়েছে, তো সেক্ষেত্রে এই বুদ্ধিটুকুনি নিয়েও নেই তোমার বোধ বুদ্ধি যে একটা ওই ওই 1 মাস 10 থেকে 12 দিন কি 1 মাস 5-6 দিনের বাচ্চা হবে, সেই বাচ্চাটাকে এত ক্যামেরার সামনে আনতে নেই। ক্যামেরার যে লেন্সের যে আলোটা, সেটা একটা বাচ্চার উপর ক্ষতিকর প্রভাব ফেলে, এই বুদ্ধিটা নেই। ডক্টরের কাছে গিয়ে জিজ্ঞাসা করো, ডক্টরের কাছে গিয়ে জিজ্ঞাসা করো, তারপর ভিডিওর মধ্যে প্রতিনিয়ত দেখিও নিজের বাচ্চাকে। না, বাচ্চাকে দেখাবে এটাতে ক্ষতি কিসের, কিন্তু বারংবার একটা জিনিস যখন তুমি রিপিটেডলি করবে তখন সেটাকেই মানুষ কিন্তু ন্যাকামির চোখে দেখবে। আর ওই যে বললাম, আমরা কন্ট্রোভার্সিয়াল ক্রিয়েটাররা রিসেন্টলি তোমাকে নিয়ে ভিডিও করা আরম্ভ করেছি, বাট তার আগে কিছু ভিউয়ার যারা কিনা নিজেদের ক্ষোভটা তুলে ধরতে পারছিল না, কারণ তুমি নেগেটিভ কমেন্টগুলো ডিলিট করে দাও। ক্ষমতা রাখো না, নেওয়ার ক্ষমতাটা রাখতে হয়, সেটা কি জানো? জানো না। আচ্ছা, বলা হচ্ছে কিছু মানুষ আছে, কিছু সত্যবাদী যুধিষ্ঠির আছে যারা নাকি তিলকে তাল বানায়। বলি কি, কোন তিলটাকে তাল বানানো হয়েছে? তুমি তো তোমার দ্বিতীয় যেদিন বেবির বয়স দ্বিতীয় দিন, সেই দিনকে তুমি তোমার টাইটেল থাম্বনেলে এমন কিছু লিখলে যেখানে পুরো তোমার ভিউয়ার্সরা বুঝে গেল এতদিন কাকে সাপোর্ট করেছি, এই মেয়েটিকে যার মনের মধ্যে এক কদর্য রূপ আর ওপরে একটা মুখোশ পরে থাকে সবসময়। সেই দিনকে মানুষ কিন্তু তোমাকে খুব ভালো করে চিনে গিয়েছিল। আর তিলকে তাল, কোনটা তিলকে তাল করেছি? আরও তো আছে, মিতু আছে, প্রিয়া আছে, তারা কতবার দেখাচ্ছে তার বেবিকে? সারাটা দিনে না তারা খাওয়ার সময় পায় না, তাই কোন controversy কি বলছে না বলছে সেগুলো দেখারও কিন্তু তারা সময় পায় না। দেখে যাও, প্রমোশনাল ভিডিও থেকে আরম্ভ করে ইনস্টাগ্রামে ভিডিও, নিজের শ্বশুর মশাইকে দেখাশোনা করা A to Z করছে। আর তুমি সেখানে কি করছো? মা রান্না বাড়া করে দিচ্ছে, তুমি খাচ্ছ, আর কোন controversy ক্রিয়েটার কি বলছে না বলছে সেইগুলো চ্যাটাং চ্যাটাং রিপ্লাই, তথা ভিউয়ার্সরা কে কি বলছে না বলছে সেইগুলোতে গিয়ে চ্যাটাং চ্যাটাং রিপ্লাই দাও। নিজেকে না আগে পরিবর্তন করো। এরপর চলে আসি, সে বলল আমার মতো যদি এইরকম একটা মানে তার স্বামীর মতো যদি এরকম স্বামী থাকে তাহলে একটা কেন 10টা বাচ্চা নেওয়া যায়। হাসালে হাসালে প্রিয়াঙ্কা ম্যাডাম হাসালে, একটা বাচ্চা নেই, যে খেলটা তুমি দেখাচ্ছ তুমি নাকি নেবে 10টা বাচ্চা। আচ্ছা, এত তো বড় বড় কথা বলছো, বলি কি তুমি যদি মশলাদার ভিডিও না দাও, তুমি যদি মশলাদার কথাবার্তা না বলো, বলি কি একটুখানি জানিও তো, তোমার যেই ফুটফুটে সন্তানটা হয়েছে তারও তো নিশ্চয়ই কপালে এতটুকুনি সুখ লেখা ছিল না যে তার ঠাকুমা দাদুর আশীর্বাদ পাবে। তার ঠাকুমা দাদু মুখ দেখে তাকে কি দিয়েছে না, সোনার চেনের দরকার নেই, যদি আশীর্বাদটাও দিত না খুব ভালো লাগতো দেখতে, যে না ছোট্ট বাচ্চাটি না ভাগ্য করে এসেছে, ঠাকুমা দাদু দিদা দাদু বাবা মা সবার আশীর্বাদ নিয়ে সে আস্তে আস্তে বড় হচ্ছে। কিন্তু না, ছেলেটির কপালটা এমন, ছোট থেকে যখনই জন্মালো ছেলেটিকে ঠাকুমা দাদুর মানে কি বলবো, ঠাকুমা দাদুর ছায়াটা পর্যন্ত তার গায়ে পড়লো না। বলি কি মশলাদার ভিডিও না কেউ কখনো বানিয়ে বলে না, বললে না আমরাও অনেক কিছু বলতে পারি। মনে রেখো, মন্দিরার সময় যখন ভিডিও দিয়েছিলাম না, অনেক কিছু ওখানকার তুলে ধরেছিলাম, একদম যা ঘটেছে তার আগের দিন বলে দিয়েছি, বুঝলে তো? সেক্ষেত্রে বললে অনেক কিছু বলতে পারি, ভেতরকার খবর অনেক কিছু চলে আসে, বাট বলি না, যেহেতু তুমি তোমার ভিডিও তো দেখাওনি সেই কারণে বলি না। অন ক্যামেরা আনুনি মানে যে অফ ক্যামেরা কিছু হয়নি, এমনি এমনি শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ক নেই, ঠাকুমা দাদুর সাথে সম্পর্ক নেই, এটা কিন্তু কখনো হতে পারে না। তাই নিজেকে না বেশি সতী মানে এখানে প্রমাণ করতে এসো না, বলে না সত্যবাদী যুধিষ্ঠির, তা তুমি যদি নিজেকে সত্যবাদী যুধিষ্ঠির মনে করো তাহলে একটু জানিও তো কেন এই ছোট্ট বাচ্চাটি তার ঠাকুমা দাদুর আশীর্বাদ থেকে বঞ্চিত হলো? কেন শুধু মামার বাড়ির দিদা দাদুর আশীর্বাদ পাবে? যদি কিছু মনোমালিন্য, যদি কিছু অশান্তি ঝগড়া হয়ে থাকে, সেটা হতেই পারে শাশুড়ি বৌমার মধ্যে, ছেলে বাবার মধ্যে, কিন্তু বাচ্চা যে কিনা কোনো রকম কোনো তার মধ্যে পাপই নেই, সে হচ্ছে একটা নিষ্পাপ শিশু, ফুলের মতো পবিত্র, সেই বাচ্চাটি কেন তার ঠাকুমা দাদুর আশীর্বাদ থেকে বঞ্চিত হলো? সাহস থাকলে অ্যান্সারটা দেবে ভিডিওর মধ্যে। খুব তো বড় বড় চ্যাটাং চ্যাটাং কথা বলছো। বাচ্চাটা এলো, বাচ্চার ঠাকুমার বাড়ির তরফ থেকে কোনো কাউকে আসতে আমরা দেখলাম না। শুধুমাত্র কি দিদা দাদু নেই একটা বাবা মায়ের সংসার চলে যায়? ঠাকুমা দাদুর কোনো অস্তিত্ব থাকে না একটা পরিবারে? দেখবে বন্ধুরা, আমাদেরও হয়, আমি বলবো না বড় গলায় যে না আমাদের অশান্তি ঝগড়া হয় না, হয়, শাশুড়ি শ্বশুর সবার সাথেই টুকটাক টুকটাক হয়। তা বলে তাদের যে মানে কি বলবো, ওই বলে না সুদ, আসলের চেয়ে সুদের দাম বেশি, তারা যখন সেই সুদটাকে নিজের চোখের সামনে দেখতে পাচ্ছে, তাকে একবার কোলে নেবে না, তাকে আশীর্বাদ করবে না, মন ভরে তাকে একটুখানি আদর করবে না? এ আবার কোন রকম পরিবার গো, যে বাচ্চা হওয়ার আগে থেকে বাচ্চা হয়ে পর্যন্ত শুধুমাত্র ওই মা বাবা মা বাবা মা বাবা ট্যাপা টেপি এই মিলেই ভিডিও হচ্ছে। এগুলো আবার কোন ধরনের ভদ্রতা? নিজেদের পরিবারকে খুব ভদ্র বলে মনে করো না? তাহলে এই অ্যান্সারটা দিও, কেন নেই ঠাকুমা দাদু? কি কারণে নেই ঠাকুমা দাদু? কেঁচো খুঁড়তে যেও না, কেউটে কিন্তু টেনে নিয়ে আসবো, আর তখন কিন্তু সামলাতে পারবে না, বুঝলে? কে সত্যবাদী যুধিষ্ঠির আর কে মিথ্যবাদী যুধিষ্ঠির, ওই মন্দিরের সময় কিন্তু অনেক কারোর ঘটনা ওখান থেকে জেনে গেছি। এই যে ফারিয়া, ফারিয়া কোন দোকানে যাচ্ছে শাড়ির অ্যাড দিতে, মন্দিরা কোন দোকানে যাচ্ছে শাড়ির অ্যাড দিতে, আমাদের আর জানতে বাকি নেই। আমরা মন করলি না সেগুলো অনেকদিন আগে আউটবাস্টিং করে দিতে পারতাম, কিন্তু না, ভালোবাসার তাগিদে কিছু আমরা বলি না। কিন্তু কেউ যখন বেশি মানে চুলকে ঘা করবার চেষ্টা করবে না, তো সেখানটাকে আমরা ঘাটাকে যে কতটা মানে একদম দগদগে করে দিতে পারি খুব ভালো করে জানি। কারণ কি জানো তো, ভিউয়ার্সরা আসল জায়গাটা ধরে, তারাই জানায় দিদিভাই এই এই জায়গায় এই এই আছে, তুমি গিয়ে দেখো। কারণ এই ব্লগারগুলো ছিল তো এই রকম, আর মানে একজন বড় বড় ব্লগারের হাত পেয়ে হয়ে গেছে এতটা, তাই নিজেদেরকে এখন মনে করছে আমরা হচ্ছে আকাশের চাঁদ, আর যেগুলো আছে সেগুলো হচ্ছে মানে আমাদের পায়ের তলার যাকে বলে ওই কীট পতঙ্গ, মানে ছোট ছোট জিনিস, এইগুলোই মনে করছে।
তাই নিজে না একটু সামলে কথা বলো, বুঝলে? কথা কি বললো যে আসলে কি জানো তো, অন্যকে নিয়ে বলা এটাও কিন্তু মানে পরনিন্দা পরচর্চা করা এটাও কিন্তু একটা আর্ট। সত্যিই তাই, চোরের মতো লুকিয়ে লুকিয়ে কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখা আর লোকের সামনে বলা আমি প্রচণ্ড ব্যস্ত, এটাও কিন্তু একটা আর্ট। এই লুকিয়ে লুকিয়ে মানুষকে মিথ্যে কথা বোঝানোটা এটাও কিন্তু একটা আর্ট। আর কি জানো তো, এই আর্টগুলো সেই সমস্ত মানুষের মধ্যেই থাকে যারা মানে হঠাৎ করে অনেক কিছু পেয়ে যায় না, তাদের মধ্যেই এই আর্টগুলো থাকে। তবে হ্যাঁ, মন্দিরাকে দেখে কিছু শেখো, মন্দিরাকে দেখে কিছু শেখো। যেরকমটা দেয় সেরকমটা কিন্তু নিতেও জানে, নিতেও জানে। কারণ কি, ও জানে, ও জানে যে আমি যাদের দয়ায় আজকে টিনের বাড়ি থেকে রাজপ্রাসাদে এসেছি, তাদের সামান্য সামান্য করা কমেন্ট যেখানে আমার ভুল ত্রুটি হয়েছে সেগুলো আমাকে সেইভাবেই অ্যান্সারটা দিতে হবে। ভিউয়ার্সরা তো তোমাদেরকে নেগেটিভ কমেন্ট করে না, ভিউয়ার্সরা তোমাদের ভুলগুলোকে ধরিয়ে দেয়। সেই ভুলগুলোকে সুন্দরভাবে রিপ্লাই দেওয়ার ক্ষমতা যার মধ্যে নেই, সে আবার বলছে যে ওয়াইটিতে নাকি কিছু সত্যবাদী যুধিষ্ঠির এসেছে। আসলে কি ওই যে বললাম যে তোমার এত ব্যস্ত লাইফস্টাইল, কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখার সময় পাচ্ছ, অথচ আমরা করলেই দোষ, তোমরা বললে দোষ নেই, আমরা করলেই দোষ। অবাক। সে এটাও বললো যে আমরা ভালো আছি তো তাই আমাদের দেখে অনেকে হিংসা করে। তাই তুমি তো আজ থেকে ভিডিও শুরু করোনি, তুমি তো কবে থেকে ভিডিও শুরু করেছো, তাহলে তখন থেকে তোমাকে নিয়ে তো আমাদের হিংসা হয়নি, এখন হঠাৎ করে হিংসা কেন? কালকে কমেন্ট সেকশানে দেখলাম মনুসোনার সবাই খোঁজ চাইছিল, বলি কি কোথায় সেই মনুসোনাগুলো? আগে মনুসোনা কন্টেন্ট ছিল, তারপর হলো বর, তারপর হলো সন্তান। দেখো একটা ডেলি ব্লগে তুমি তোমার সন্তান, তুমি তোমার স্বামী, তুমি তোমার পোষ্য দেখাবে, কিন্তু সবসময়ের জন্য নয়। যে কোনো জিনিস যখন যেটা লিমিট তার থেকে যখন বাড়াবাড়ি হয়ে যায় না, তখন সেটাকে মানুষ কিন্তু ন্যাকামির চোখেই দেখে, এবং তাদের অবস্থা পরবর্তীতে গিয়ে গামলা, তাদের অবস্থা পরবর্তী দিকে এই দালাল, এদের মতনই হয়। তো নিজেকে ওই রকম জায়গায় নিয়ে যাওয়ার আগে অন্তত ভিউয়ার্সদেরকে সম্মানটা দিতে শেখো যে হ্যাঁ, তোমরা যদি আমার ভুল দেখতে পাও সেটা বলো, অবশ্যই আমি সেটা সংশোধন করব, বাট কেউ আমার সন্তানের রূপ গুণ এইগুলো নিয়ে কমেন্ট করো না, কারণ আমার সন্তান আমার কাছে কিন্তু সব থেকে বড় পৃথিবীর সুন্দর, কারণ মাতৃত্ববোধ, সেখান থেকে আমি আমার সন্তানকে যে কোনো রূপেই কিন্তু মানে কি বলবো ভালোবাসবো। কিন্তু সেখানে তোমরা বললে বলার ধরনটা একটু ঠিক করো, কারণ তুমি নিজে যখন কাউকে উত্তর দিচ্ছ, তুমি নিজে যদি চ্যাটাং চ্যাটাং উত্তর দাও, তুমি কি করে আশা করো যারা নিঃস্বার্থভাবে তোমায় ভালোবাসে তোমাকে ভদ্র ভদ্র কমেন্ট করবে? আর ওই জন্যই বলে যে হ্যাঁ কি বলবো বারবার, দেওয়ার তুমি দিতে পারবে নিতে পারবে না, যে কারণে 635টা লাইক বাট কমেন্ট হচ্ছে 35টা, বাদ বাকি কমেন্ট ডিলিট করে দিচ্ছ, এইটুখানি নেওয়ার ক্ষমতা নেই। আবার তুমি এত ব্যস্ত যে সত্যবাদী যুধিষ্ঠিরদের ভিডিও দেখতে তুমি চলে যাচ্ছ, লজ্জা লাগে না? ওই কন্ট্রোভার্সিয়াল ক্রিয়েটারদের ভিডিও দেখে এসে আবার বলো আমি নাকি প্রচণ্ড ব্যস্ত। কি ব্যস্ততা দেখাচ্ছ গো? তুমি বলছো তোমার সি সেকশন হয়েছে, আমার হয়নি, আমার মতো হাজারো হাজারো মানুষদের হয়নি, প্রত্যেকের হয়েছে। এখনকার এই মিনিমাম আজ থেকে 20 বছর আগে হয়তো এইটা খুব শুনলে সবাই চমকে যেত যে তোমার সিজার হয়েছে, বাট এখন প্রত্যেক ঘরে ঘরে, কারণ প্রত্যেক গার্জেনরা এখন ডেট ক্ষণ দিন দেখে কিন্তু বেবিদের জন্ম, মানে যে এই ডেটটা শুভ আছে, এই ডেটটায় এই মানুষের জন্ম হয়েছে, ওই ডেটটায় ওই মানুষের জন্ম হয়েছে, তো আমার বেবিও কিন্তু যাতে ওই দিন কি হয়। তো সেখানে প্রত্যেকটা মানুষেরই কিন্তু সি সেকশন মানে সিজারটা কিন্তু হয়, বুঝলে? তোমার একার হয়নি। বলে কি সত্যবাদী যুধিষ্ঠির এসছে যারা কিনা তিলকে তাল বানাচ্ছে। তো তুমি যদি আমরা যদি সত্যবাদী যুধিষ্ঠির হয়ে থাকি আর তুমি যদি সত্যিকারই ভালো মানুষ হয়ে থাকো, একটা কমেন্টের রিপ্লাই শুধু দেবে, একটা কমেন্টের বা একটা প্রশ্নের, তোমার ছেলে কেন তার ঠাকুমা দাদুর আশীর্বাদ থেকে বঞ্চিত হলো? তোমাদের সাথে অশান্তি মেনে নিলাম, বাট অশান্তিটা কোন লেভেলে করে রেখেছো যেখানে একটা ফুটফুটে সন্তান তার ঠাকুমা দাদুর আশীর্বাদ থেকে বঞ্চিত হলো? কেন সেই সন্তানটা ঠাকুমা দাদুর আশীর্বাদ থেকে বঞ্চিত হবে বলতে পারবে? বড় বড় কথা বলতে এসছে এখানে। বেশি ঘা করতে যাবে না Controversy ক্রিয়েটারদের। প্রতি মুহূর্তে নিজের ভিডিও তথা টাইটেল থাম্বনেলে Controversy ক্রিয়েটারদেরকে পিঞ্চ মেরে তথা ভিউয়ার্সদেরকে পিঞ্চ মেরে কথা বলছো। যতদিন না বন্ধ করবে ততদিন আমরাও কিন্তু চালাতে থাকবো, বুঝলে তো? তো চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং কোনো জায়গায় যদি আমার কথার ভুল মনে হয় তো অবশ্যই সেটাকে কিন্তু জানিও, ঠিক আছে? তো চলো, টাটা।